আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসছি পারফেক্ট পুডিং রেসিপি। তো আমার রেসিপি ফলো করলে আপনাদের পুডিং কখনোই ভেঙে যাবে না কিংবা নরম হবে না। তো আমি এখানে নিয়েছি আধা কাপ চিনি, এটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করব। এটার ভিতরে কোনো পানি দিতে হবে না, চিনিটা আগুনে আস্তে আস্তে গলেই এটা ক্যারামেল তৈরি হবে। তো এই যে চিনিটা গলে যাচ্ছে, এখন একটা সুন্দর কালার চলে আসবে। দেখুন আমার ক্যারামেলটা কিন্তু পারফেক্ট একটা সুন্দর কালার চলে আসছে। আমি কিন্তু এখানে পাঁচটা ডিম নিয়েছি আর চিনি দিয়েছি, যে কোনো কারণে আমার ভিডিওটা কেটে গিয়েছে। তো এখানে আমি এক লিটার দুধ হাফ লিটার করে নিয়েছি জাল করে। এখানে দিয়েছি আধা কাপ গুঁড়ো দুধ, আর দিচ্ছি এখানে এখানে আমি দিয়েছি এক কাপের মতো কনডেন্স মিল্ক। এটা দিলে কিন্তু স্বাদটা বেড়ে যায়। ডিমের স্মেলটা যাওয়ার জন্য আমি এখানে দিয়েছি ভ্যানিলা এসেন্স এক চামচের মতো। তো আমি এখন এই মিশ্রণটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আমি এটা বেক করব ওভেনে, ওখানে পঁয়তাল্লিশ মিনিট বেক করব। পঁয়তাল্লিশ মিনিট পরে ফিরে আসলাম। দেখুন আমার পুডিংটা কি সুন্দরভাবে সেট হয়েছে, কতটা সুন্দর। হাত দিলে কিন্তু আঙুল দিয়ে চেপে চেপে দেখাচ্ছি, আপনারা বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আমি ঢেলে দেখাচ্ছি, এই দেখুন আমার পুডিংটা কিন্তু একটুকু ভাঙেনি, এটা কিন্তু একেবারেই পারফেক্ট একটা পুডিং হয়েছে। খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে। যদি ভালো পুডিং আপনারা বাসা বানিয়ে খেতে চান, অবশ্যই অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করবেন। তো আপনাদের পুডিং কিন্তু সবসময় পারফেক্ট হবে আর দ্বিগুণ পরিমাণ স্বাদ পেয়ে যাবেন। তো আমি দেখুন যতই নাড়াচাড়া করতেছি আমার পুডিং কিন্তু ভাঙেনি। আমি এখন কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আমার এই পুডিংটা। আমি প্রথম দিকে যখন ভিডিও শুরু করেছি তখন কিন্তু একটা পুডিংয়ের রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে। তো এই ছিল আজকের মতো আমার পুডিংয়ের রেসিপি। আল্লাহ হাফেজ।